তো শুভরাত্রি বন্ধুরা, যেহেতু আজকে রাইস বানিয়েছে আমার মেয়ে, সোমবার আজকে নিরামিষ, তাই জন্য আমি একটু আলুর দম বানাচ্ছি। এই দেখো এখানে মতো মটরশুঁটি উঠেছে, তাই মটরশুঁটি দিয়ে আমি আজকে আলুর দমটা বানাবো নিরামিষ। চলো এদিকে কড়াইটা বসানো আছে, রিফাইন তেল দেওয়া আছে, আলুটাকে আমি ভেজে নেব। আর আর এটা আমি প্রেসারে সিটি মেরে নিয়েছিলাম এখনকার আলু, আর জল ফেলে দিয়েছি, ভাপিয়ে জল ফেলে দিলাম। দেখো তো এইটাকে আমি লাল লাল করে ভেজে নেব, দিয়ে দিলাম। এখন আমি লাল লাল করে ভেজে তুলে নেব, দেখতে থাকো। তো দেখো এরপর আমি একটুখানি ভাজা ভাজা হচ্ছে বলে একটু নুন দিয়ে দেবো, যাতে নুনটা ঢুকে যায়। দেখো নুন দিয়ে দিচ্ছি স্বাদ আনার জন্য, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। এটাকে ভালোভাবে একটু ভেজে নেবো নেড়ে চেড়ে। তো দেখো আলু একদম ভাজা রেডি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। দেখো কি সুন্দর কালার হয়ে গেছে ভেজে। এবার চলো আমি এবার নামিয়ে নেব। তো দেখো সর্ষের তেল অলরেডি দিয়ে দিয়েছি, একটু দিয়ে দিচ্ছি জিরে, তার সঙ্গে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। দেখো এরপর আমি টমেটোটা দিয়ে দিলাম। পরে একটু আমি একটু হলদি দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, চিনি, ভালোভাবে কষিয়ে নেব বন্ধুরা। এবার আলুগুলোকে এর সঙ্গে কষিয়ে দেবো। দেখো একটু মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটি দিয়ে নতুন আলু দিয়ে আলুর দম। দেখো বন্ধুরা, এখন আমার আলুর দম একদম রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখো নতুন মটরশুঁটি দিয়ে নতুন মটরশুঁটি দিয়ে আলুর দম, নতুন আলু না কিন্তু পুরানো আলু, নতুন মটরশুঁটি। আর যদি বন্ধুরা খেতে চাও তো আমাদের বাড়ি চলে আসো। ও আমাকে ডাকছে, ঠিক আছে। দেখো চলো নামিয়ে দিই। দেখো একদম রেডি হয়ে গেছে আমার আলুর দম ফেমাস। তো যদি খেতে চাও বন্ধুরা চলে আসবে। তো দেখো, আর এই রেসিপিটা, আলুর দমের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে একদম ভুলো না বন্ধুরা। তো এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। শুভরাত্রি, গুড নাইট, বাই।